শেরপুরে ভোটগ্রহণকারী কর্মকর্তাদের সাথে প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের পাঠানো প্রতিবেদনে। আগামী ৮ মে অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে শেরপুরের ঝিনাইগাতীতে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সাথে প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে স্থানীয় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ ভুইয়ার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক আব্দুল্লাহ আল খাইরুম। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবিরের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার মোনালিসা বেগম, জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল হক। এ সময় সহকারী কমিশনার মোহাম্মদ আশরাফুল কবির, সহকারী পুলিশ সুপার দিদারুল ইসলাম, ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বছির আহমেদ বাদল সহ ৫৫টি ভোট কেন্দ্রের সকল প্রিজাইডিং কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ প্রদান করেন বক্তাগণ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঝিনাইগাতী উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ১২ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন।